আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই ভাইরাল হইয়া সেলিব্রিটি হইয়া টিয়া পয়সা ইনকাম করে নাপিতের দোকান দেয়। তো ইসমাইল ভাই আর আমি মিললে এই দোকানটা দিছি। এটা হচ্ছে যে একটা ভ্যারাইটি স্টোর। ইসমাইল ভাইয়ের সামনে দোকানে বসে আছে, মূলত ইসমাইল ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই একটু দাঁড়াইলে ভালো হইতো। তো এই যে সবাই যে নাপিতের দোকান দেয়, তা আপনার নাপিতের দোকান দিলেন নাকি লিগে?
আমি আসলে চুল কাটবার পাই না মানুষের।
তো ইসমাইল ভাই মানুষের চুল কাটতে পারে না, এই জন্য হচ্ছে যে আমরা নাপিতের দোকান দেই নাই। বেচা কিনাটা মানে দোকানটা কয়দিন হয়েছে ভাই দিছেন?
দোকানটা দিছি প্রায় 15 দিনের মতন।
15-16 দিন হয়ে গেছে দোকানে। তো দোকান যে এখন কেন দিছেন, মানে কি কারণে দিছেন? ফেসবুকে ভিডিও বানানো কম, অনেকেই দেখতেছে, আর আবার দোকান দিছেন কেন, একটু ব্যাখ্যা করলে ভালো হইতো।
ব্যাখ্যা হইলো ভাই, আসলে ফেসবুক ইনকাম কম, যেহেতু আমরা ফেসবুক জগৎটা ছাইরা দিতেছি, আমরা একটা পথ ধরার দরকার। অনেকেই অনেক কিছু করতেছে, জুতার দোকান দেয়, সেলুনের দোকান দিতেছে। তা আমি ইসমাইল, আমি তো এত কিছু বুঝি না। এই যে এইসব একটা দোকান দিছি, আমার দোকানের মধ্যে বিভিন্ন জাতের মহিলাদের জিনিসপত্র আছে, পুরুষদের আছে। আপনারা যদি লাগে অবশ্যই হালুয়াঘাট গরু বাজার আইসা পারবেন। হ্যাঁ, আমরা জিনিস হরেক রকমের আছে।
আচ্ছা, দোকানের প্রচারণা না করি আমরা, তবে কে লেগে দিছি সেটা একটু কই। ফেসবুকে আসলে 1 কোটি ভিউজে আমার দিচ্ছে $11। $11-এ হয় আপনার প্রায় 1300 টাকার মতো। এটা 1 কোটি ভিউজ বানাইতে সময় লাগছে 1 মাস, তো 1 মাস ইনকাম করছি 1300 টাকা। সো আমরা এই জন্য সিদ্ধান্ত নিচ্ছি এই দোকানটা দেওয়ার জন্য। তো আপনাদেরকে যেহেতু আমরা সবকিছু জানাই, তো এই দোকানটা যেহেতু দিছি হালুয়াঘাটে, তো এই বিষয়ে জানাইলাম। আমরা সেলুনের দোকান দিতে পারতাম, কিন্তু আমিও চুল কাটতে পারি না, আবার ইসমাইল ভাই চুল কাটাইতে পারে না, মানে চুল কাটতে পারে না। মানে তো মানুষের চুল যেহেতু কাটতে পারি না, তো সেলুনের দোকান তো আর দিতে পারবো না। বা চুল কাটে কথা নিয়ে কাটলে সুন্দর দেখা যায়, এটাও জানি না, এই সম্পর্কেও ধারণা নাই। তো সবাই ভালো থাকবেন। আর কিছু বলার আছে ভাই?
আর কি কই, আম পারলে মানুষ অন্য মন্তব্য করবো যে চুল কাটতো না তোমরা হেডা কাটতো। ভাই এইসব কিছু কই না, ঠিক আছে? আমরা এই দোকানটা দিছি, সবাই আসবেন, যারা হালুয়াঘাটের চারপাশে আসুন, আমরা দোকানতে জিনিসপাতি নিবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ।